আমার মসজিদ মা, মদিনা মা।
মা মা নামটার মধ্যে একটি অফুরন্ত মায়া ভালোবাসা লুকিয়ে থাকে। আজকের গানটিতে সেই দৃশ্য ফুটে উঠেছে, সেই দৃশ্যই প্রকাশ পেয়েছে। অবশেষে প্রকাশ পেল shakib khan অভিনীত রাজকুমার মুভির সবচেয়ে প্রশংসিত গান মা। আজকের ভিডিওতে আলোচনা করব গানটি আসলে কেমন ছিল। তো চলুন মূল গসিপে। shakib khan অভিনীত রাজকুমার মুভির মা গানটা যে ভালো হবে সেটা আমরা সবাই জানি, সেটা দর্শকরা আগে থেকেই অনুমান করেছিল। আজকে শোনার পর গানটির মায়া পড়ে গেলাম। কি লিরিক্স, কি কণ্ঠ, কি সুর, সব পারফেক্ট। গানটির প্রতিটা দৃশ্য যেভাবে ফুটে উঠেছে জাস্ট অসম। একজন ছেলে তার মাকে কতটা ভালোবাসে সেটাই দেখানো হয়েছে। আর একজন হারিয়ে যাওয়া ছেলে যখন তার হারানো মাকে খুঁজে পায়, তাহলে তার অনুভূতি, তার মনে কি চলে সেটা খুব ভালোভাবে এই গানটিতে তুলে ধরা হয়েছে। মাহিয়া মাহিকেও অসাধারণ লেগেছে গানটিতে। একটি গ্রামের দৃশ্য যে এত সুন্দর হতে পারে তাই এই গানটি দেখলেই আপনারা বুঝবেন। মা শিরোনামের গানে কণ্ঠ দিয়েছেন রিয়াদ, সুর ও কথা প্রিন্স মাহমুদের। তো বন্ধুরা, রাজকুমার মুভির মা গানটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।